কোন পাগলে পাইছিল করছি শখের শাদি।
এই শোনো, পায়েস বানাচ্ছি, চিনি নিয়ে আইসো তো।
সিনিরে যদি না পাই পাশের বাড়ির টুম্পা ভাবিরে নিয়ে আসবো।
আমি কাজের সেরি চিনির কথা বলি নাই, পায়েসে দেওয়ার চিনির কথা বলছি।
Bye bye, tata, good.
Happy marriage anniversary Milky, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইল।
ম্যারেজ ডে তে কি বেলুনের বাড়ি খাওয়ার ইচ্ছা হইছে যে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি বলতিছো?
এইগুলো তুমি কি বলো, এখন কি বিবাহ বার্ষিকীর উইশ করা যাবে না?
ম্যারেজ ডে হ্যাপি হয় কি করে? তুই আর তোর জাত গোষ্ঠী আমার হ্যাপি থাকতে দিছোস?
गजब बेइज्जती,
জানেন ভাবি, আপনার আম খাওয়া দেখলে আমার শরীরের ভিতর আলাদা একটা অনুভূতি কাজ করে।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা কি অনুভূতি কাজ করে একটু বলেন তো শুনি।
আপনি যখন আম চুষে খান তখন মনে হয়
এই তোর কি মনে হয় আর কি অনুভূতি কাজ করে?
মনে হয় আমগুলোরে ধর্ষণ করতেছেন, ওইভাবে কেউ আম খায়?
गजब बेइज्जती,
বিয়ে করে বউ হয়ে আসি নাই তো, মনে হচ্ছে জানি ঘরে চাকরানি হয়ে আসছি।
দেখো, সারাদিন কষ্ট করে বাসায় আসি, দুই চারটা ভালো কথা বলো যা শুনতে ভালো লাগে।
আমার কোনো কথাই তো তোমার ভালো লাগে না, কি এমন কথা বলবো যে তোমার ভালো লাগবে?
ওই যে মাঝে মাঝে বলো না কদিনের জন্য বাপের বাড়ি যাবো, ওই কথা শুনলে।
खत्म,
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি পঞ্চাশটা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো পঞ্চাশ টাকা চাইছি, সবাই তো একশো টাকা দেয়।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
गजब बेइज्जती,
ডাক্তার, পাশের বাড়ির ভাই আমাকে কিস করছে, তাতে কি আমি প্রেগনেন্ট হব?
বোকা দেখছে, আপনার মতো বোকা কোনোদিন দেখি নাই। কিস করলে কেউ কোনোদিন প্রেগনেন্ট হয়?
বোকা আমি না, আপনি। ছেলেরা কখনো কিস করে ঠান্ডা হয় না, তাদেরকে ঠান্ডা করতে হয়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা কবে ঘটছে এই ঘটনা?
গতকাল মাঝরাতে স্বপ্নের ভিতর।
অরুণ ভাই, শুনছি ভোরের স্বপ্ন নাকি সত্য হয়, কথা কি সত্য?
না ভাবি, ভোরের স্বপ্ন সত্যি হয় না। আপনারা নিয়েও তো প্রতিদিন স্বপ্ন দেখি, একটাও কি পূরণ হয়েছে?
বলেন কি অরুণ ভাই, প্রতিদিন আমাকে নিয়ে আপনি স্বপ্ন দেখেন, কিন্তু মুরব্বীরা তো বলে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়।
ভাবি, ভোরের স্বপ্ন যদি সত্যি হইতো বছরে তিন চারবার প্রেগনেন্ট হয়ে যেতেন আপনি।
অরুণ ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি, ঠিকই শুনছেন। থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে।
জানেন অরুণ ভাই, জীবনে বাবা মায়ের ভালোবাসা এতটাই পেয়েছি যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
আরে ভাবি, এটা সবার ক্ষেত্রেই হয়, কেউ বাবা মার ভালোবাসা বোঝে, কেউ বোঝে না।
বাবা যখন মারতো, মা তখন বলতো মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের গায়ে হাত তুলো না।
আরে ভাবি, বাবা মায়ের হাতের মাইরটাও ভালোবাসার একটা অংশ।
আর যখন মা মারতো তখন বাবা বলতো তুই বড় হবি কবে।
সত্যি অরুণ ভাই, আপনার দোকানে সিঙ্গারা অনেক টেস্টি হয়। কত টাকা হয়েছে আমার?
ভাবি, আপনি পাঁচটা সিঙ্গারা খাইছেন, পঞ্চাশ টাকা হয়েছে। আজকে আমার দোকানে সুন্দর মেয়েদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সবাইরে বলে দেবেন।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? অবশ্যই জানাই দিব। এই নেন আপনার পঁচিশ টাকা।
আরে ভাবি, আপনি পঞ্চাশ টাকাই দেবেন, ডিসকাউন্ট সুন্দর মেয়েদের জন্য।
गजब बेइज्जती।